বিদেশে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন কোটি কোটি দেড় কোটির মতন প্রবাসী ভাই আছেন যারা কষ্টার্জিত অর্থ বৈদেশিক মুদ্রা দেশে পাঠান এই প্রবাসী আয় এটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষ গর্ব করে আপনারা দেখছেন প্রবাস বার্তা আমরা দেখেছি কিভাবে এই দেশে আপনাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন দেশ পরিচালনার সুযোগ পেয়েছে তখন ধীরে ধীরে মানুষের যাতে কর্মসংস্থানের ব্যবস্থায় কিভাবে ধীরে ধীরে বিভিন্নভাবে মিল ফ্যাক্টরি কল কারখানা গড়ে তুলেছে আজকে আমরা প্রায় বক্তব্যে রাজনীতিবিদ হোক অথবা যে কোনো ব্যক্তি হোক যখন দুটি বিষয় নিয়ে সকলেই গর্ববোধ করে কি সেটি এক হচ্ছে বিদেশে আমাদের যে প্রবাসী ভাইরা আছেন কোটি কোটি দেড় কোটির মতন প্রবাসী ভাই আছেন যারা কষ্টার্জিত অর্থ বৈদেশিক মুদ্রা দেশে পাঠান এই প্রবাসী আয় এটি নিয়ে বাংলাদেশের অনেক মানুষ গর্ব করে প্রিয় ভাই বোনেরা প্রিয় সহকর্মীবৃন্দ এই যে বিদেশে প্রবাসীদের চাকরি সংস্থান এই ব্যবস্থাটি আপনাদেরই দিনই দল প্রিয় দল তথা আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান করেছিলেন একই সাথে যেই গার্মেন্ট শিল্পের কথা আমরা বলে থাকি যেই গার্মেন্ট শিল্পের জন্য সারা বিশ্বে আজকে বাংলাদেশ পরিচিত সেই গার্মেন্ট শিল্পেরও যাত্রা শুরু করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কাজেই এই দুটি উদাহরণ থেকে এরকম আরো অনেক দেওয়া যায় যেহেতু সময় কম এই দুটি উদাহরণ দিয়ে আমি যেটি বোঝাতে চাইছি আপনাদের কাছে যে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যতগুলো উদ্যোগ শিক্ষার ব্যাপারে হোক স্বাস্থ্যের ব্যাপারে হোক অর্থনীতির ক্ষেত্রে হোক ভোটের অধিকারের ক্ষেত্রে হোক প্রত্যেকটি ক্ষেত্রে কম বেশি আপনাদের দল বিএনপি বাংলাদেশ জাতীয় দলের অবদান আছে আপনারা দেখছেন প্রবাস বার্তা